তো আপনি অ্যাজ এ গেস্ট হিসেবে আপনি এসে আপনার কেমন লাগছে এবং মোহনবাগানের একটা বিশাল বড় বিষয়।
দারুণ লাগছে। আমি শুধু একটা জিনিস মনে করি, সামনেই আমার বাড়ির এত বড় একটা অনুষ্ঠান, তার আগে আমি মোহনবাগান ফ্যান্সের তরফ থেকে এবং মেরিনার হার্টসের তরফ থেকে, মেরিনার হার্টসের তরফ থেকে যেই প্রোগ্রামটা করেছে, এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করবার জন্যে এখানে প্রীতম কোটাল এসছে, এখানে ব্যারেটো এসছে, এখানে দেবাশিস দত্ত এসছে, এখানে নচিকেতা এসছে, এখানে বাবুন ব্যানার্জি এসছে, এখানে এইভাবেই যে প্রোগ্রামের একটা চাঁদের হাট বসিয়ে দিয়েছে, সেটা মেরিনার্সরাই পারে।
হুম।
তাই মেরিনার্সদের আমি ধন্যবাদ অভিনন্দন জানাবো যে সারাক্ষণ যে 90 মিনিট খেলা যখন হয় তখন মেরিনার্স কাউকে চিন্তা করে না, তখন জয় মোহনবাগান আর মোহনবাগান জেতার জন্যেই চিন্তা ভাবনা করে। আজকে আমি এই জার্সিটা হয়তো হলুদ পরে এসেছি, কিন্তু আমার উত্তরীয়টা কিন্তু সবুজ মেরুন, এটা মাথায়।
মানে আমরা যেমন প্রেস মিটে আগে বলেছিলাম, মেরিনার্স ডি হার্টসের এটা সেকেন্ড অ্যানুয়াল প্রোগ্রাম। মানে ফার্স্ট বারে তো প্রথমবারে যেটা হয়েছিল মানে ছোট করে হয়েছিল আমাদের, এটা মানে বিরাট প্রোগ্রাম একটা। আমাদের কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন, কিন্তু সবাই খুব খুশি আমরা যে সবাই আমরা যাদেরকে ইনভাইট করেছিলাম সবাই এসছে।
যাদেরকে আপনারা ইনভাইট করেছিলেন আজকে এখনো কারা কারা এসেছে?
আমাদের এখন অবধি এসছে দেবাশিস দত্ত এসছেন, প্রেসিডেন্ট মোহনবাগান ক্লাব। আপনার এসছে সন্দীপন দা, তারপরে বাবুন ব্যানার্জি, কুণাল সাহা, আপনার প্রবীর দাস, আর সব থেকে বড় অ্যাচিভমেন্ট যেটা আজ ব্যারেটো আমাদের প্রোগ্রামে এসছে।
এবং আপনাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে কি নচিকেতা বাবু এখানে চলে এসেছেন?
হ্যাঁ, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনার প্রথমে যেমন আমাদের ছিল জি ডান্স বাংলা ডান্সের সৌভিক, ওর প্রোগ্রাম শেষ। এবার আমাদের প্রোগ্রাম যেটা হচ্ছে সেটা অভিক এখন আছে স্টেজে, এরপরে এবার নচিকেতা উঠতে চলেছে।
উদ্যোগ অলরেডি আমরা নিয়েছি এবং তার সবথেকে বড় প্রমাণ যদি দেখতে চান, এই কোভিড পিরিয়ডের পর থেকে কিন্তু দেখবেন মাঠে প্রচুর মহিলা সমর্থক বাড়ছে। আগে ফুটবলটা এমন একটা কালচারে ছিল যেখানে কোনো মহিলা সমর্থককে দেখা যেত না, কোনো মহিলা সমর্থককে আমরা মাঠেই দেখতে পেতাম না। সেখানে এখন আপনারা গেলে মোটামুটি 1000-1200 মহিলা সমর্থক পুরো মাঠে থাকে এবং এই সংখ্যাটা ইম্পর্টেন্ট ম্যাচগুলোতে অনেকটাই বাড়ে। তো এই উদ্যোগটা কিন্তু নেওয়া হয়েছে। আমি বলবো না যে জিনিসটা অমিট হয়ে গেছে, কেউ দেয় না, হয়, কারণ যে কালচারটা চলে আসছে সেই কালচারটা একদিনে যাবে না। বাট অনেক ফ্যান ক্লাব এটা চেষ্টা করছে এবং হয়তো যেতে যেতে একদিন আস্তে আস্তে চলে যাবে। সত্যি মাঠে লড়াইটা মাঠে ওই 90 মিনিট থাকাটাই ভালো। 90 মিনিটের বাইরে মানে আমরা কিন্তু সবাই বন্ধু, আমার প্রচুর ইস্টবেঙ্গলের বন্ধু আছে, প্রচুর। ওই 90 মিনিটই ঝামেলা, সবার মধ্যে এটা রাখলে খুব ভালো হয়। তাতে কি মাঠের পরিবেশটাও যদি এই সুষ্ঠুটা রাখা যায়, অনেক মহিলা সমর্থকও মাঠে আসতে পারে, তারাই ফুটবল খেলাটাকে এনজয় করতে পারে। এবং যদি সবাই ফুটবল খেলা এনজয় করে তাহলে হয়তো ইন্ডিয়া আরও এগোবে, কারণ ইন্ডিয়ার র্যাঙ্কিং যেটা আস্তে আস্তে পেছোচ্ছে, সবাই মিলে উদ্যোগ নিলেই কিন্তু মনে হয় ইন্ডিয়ার র্যাঙ্কিংটা আরও অনেক বেশি এগোবে।
গত প্রেস মিটে আপনি বলেছিলেন যে এই অনুষ্ঠানটা আপনারা টিকিট ভিত্তিক করছেন, তো সেক্ষেত্রে টিকিটের সেলের বিষয়টা যদি আমাদের দর্শকদের বলেন যে আপনাদের টিকিটটা কিরকম বিষয় তবে সেল হয়েছে, কতটা আপনারা আশা করেছেন বা তা অতিরিক্ত কিছু হয়েছে কিনা?
হ্যাঁ, না অতিরিক্ত বলবো না, কমও বলবো না, এটা ফ্যান ক্লাব বেস প্রোগ্রাম। এবার দেখুন, আমরা যদি বলি এটা নচিকেতা বেস প্রোগ্রাম তাহলে খুব ভুল হবে। অনেকেই আছে যারা ভাবছে ও মোহনবাগানেরই তো প্রোগ্রাম, তাহলে যাবো না। কিন্তু মোহনবাগানের বেস্ট প্রোগ্রাম এবং যারা যারা আসবেন, যারা যারা এসছেন, আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম আমাদের নিয়ার অ্যাবাউট ততটাই লোক হয়েছে। আমরা 500 জন মতো এক্সপেক্ট করেছিলাম, আমাদের সেটা যদিও ছাড়িয়েছে, বাট নিয়ার অ্যাবাউট ভালো হয়েছে, আমাদের গ্যাদারিংটা খুবই ভালো হয়েছে।
মোর দেন 500 গ্যাদারিংটা।
আমাদের মেম্বার হচ্ছে 350 থেকে 400, মানে কিছু পেড আনপেড এক্স্যাক্ট ধরলে 376 জন।